কিরে তাহিদের কাছে ঢুকছো কেন? এটা তোদের ক্লাস না, তুই নাকি ক্লাস করবি না? তুই তো বললি তুই একসাথে ক্লাস করবি না, তো তুই এই ক্লাসে ঢুকছো কেন? এটা তো ইন্টারের ক্লাস, তাও সেকেন্ড ইয়ারের ক্লাস, ফার্স্ট ইয়ারেরও না, যে তোর সাথে কিছু মিলবে। তুই এখানে ঢুকছো কেন? এই এটা হইতেছে যে তোমার তোদের সিনিয়র আপুদের ক্লাস, বুঝছো? আপু না, সরি, মানে তোর সিনিয়র ভাইদের ক্লাস। তো আজকে হচ্ছে আমরা পড়বো, দেখো, আহ তাপগতিবিদ্যা। তাপ গতি বিদ্যা। আচ্ছা আচ্ছা, এসএসসি, আল্লাহ হাফেজ। তো ঢাকা আসছো ভালো কথা, তাহলে বাসায় আসিস, দেখা করে যাইস। ওকে, তোকে দাওয়াত দিলাম আমি, চলে আসিস। তো আজকে হইতেছে বেসিক্যালি ছাব্বিশ ব্যাচের ক্লাস আর কি। এখন ছাব্বিশ ব্যাচের মানুষজন হইতেছে যে অনেক কলেজে এখন পর্যন্ত কিন্তু পরীক্ষা হয় নাই, মানে ইয়ার ফাইনাল পরীক্ষা কিন্তু এখন অনেক কলেজে হয় নাই। তো তোমাদের পরীক্ষা না হইলেও তোমাদের যেই বোর্ড পরীক্ষা সেটা কিন্তু থেমে থাকবে না, কারণ ফেব্রুয়ারি মাসের ভিতরে তোমার হইতেছে যে আহ ফেব্রুয়ারি মাসের ভিতরেই তোমার টেস্টের রেজাল্ট হইতেছে যে জানা দিতে হবে যে কারা পাশ করছে কারা পাশ করে নাই। তার মানে তোমার কাছে এখন ধরো যে এই মাসে কি আজকে জুলাই, জুলাই ধরো আমি আজকে শেষই ধরতে পারি যে জুলাই এখন শেষ, কারণ আজকে হচ্ছে একুশ তারিখ, সকালে দেখবো বাইশ তারিখ হয়ে গেছে, তার মানে জুলাইয়ের একুশ তারিখ। তো ফেব্রুয়ারি মাসে তোমার টেস্ট পরীক্ষা, ফেব্রুয়ারি মাসে তোমার কি হবে, টেস্ট এক্সাম হবে ফেব্রুয়ারি মাসে। এখন ফেব্রুয়ারি মাসে টেস্ট পরীক্ষা হইলে তোমার হাতে দেখো তো টাইম আছে কয় মাস, তোমার হাতে আছে জুলাইয়ের পরে তুমি আগস্ট পাইতেছো, তোমার তোমার কাছে কিন্তু জুলাই অলরেডি শেষ, আগস্ট থেকে তুমি পাইতেছো জানুয়ারি মাস পর্যন্ত, কারণ ফেব্রুয়ারি মাসে তোমার পরীক্ষা শুরু হয়ে যাবে।
জানুয়ারি মাস পর্যন্ত তুমি পাইতেছো হাতে কলমে, কাগজে কলমে তুমি পাইতেছো কোথা পর্যন্ত? একেবারে জানুয়ারি মাস পর্যন্ত তুমি পাইতেছো। তো পাইলে দেখো এখন তুমি আগস্ট থেকে জানুয়ারি মাস পাইলা, তাহলে একটু গুণে দেখো কয় মাস, August, September, October, November, December আর জানুয়ারি, ছয় মাস। এখন এই ছয় মাসের ভিতরে তোমাদের অনেকেরই কিন্তু ফার্স্ট ইয়ারের সিলেবাস শেষ হয় নাই, ঠিক আছে? অনেকেই অনেকেরই কিন্তু কি ফার্স্ট ইয়ারের সিলেবাস শেষ হয় নাই, কারণ তোমাদের অনেক কলেজে পড়াইছে যে শর্ট সিলেবাস চিন্তা করে পড়াইছে অনেক কলেজে। তার মানে তোমার ওইখানে তোমার কিন্তু আরো এক এক মাস লাগবে, হইতেছে কিসের জন্য লাগবে, বরাদ্দ করতে হবে ফার্স্ট ইয়ারের সিলেবাস শেষ করতে, ঠিক আছে? ফার্স্ট ইয়ারের সিলেবাস শেষ করতে। তাহলে তুমি সেকেন্ড ইয়ারের সিলেবাস শেষ করতে কাগজে কলমে আসলে পাইতেছো কয় মাস? তুমি পাইতেছো পাঁচ মাস, মাত্র পাঁচ মাস পাইতেছো তুমি সেকেন্ড ইয়ারের সিলেবাস শেষ করতে। এখন যাদের কলেজের সিলেবাসই শেষ হয়ে যায় নাই, মানে কি বলে যে মানে এক্সামই শেষ হয় নাই, মানে ইয়ার ফাইনালি হয় নাই, তারা এই পাঁচ মাসে কিভাবে সেকেন্ড ইয়ারের সিলেবাস কভার করবা? শর্ট সিলেবাস তো না যে চার পাঁচটা অধ্যায় পড়ে ফেললাম হয়ে গেল। তো তোমার কাছে কিন্তু মানে পাহাড় সমান পড়ালেখা এখন আছে। তো তুমি ফিজিক্সের ক্ষেত্রে দেখো, ফিজিক্স তুমি বা বলতে পারো ভাই আমি কোন রকম ভাবে টেস্ট পরীক্ষাটা দিয়েই তারপর একেবারে পড়ে সব উল্টাই ফেলবো। তো তুমি গত এক বছরে ফার্স্ট ইয়ারের সিলেবাস শেষ করতে পারো নাই, তাতেই তোমার অনেক কিছু এখন বাকি রয়ে গেছে, মিনিমাম দুই তিনটা অধ্যায় প্রত্যেকটা বইয়ের বাকি রয়ে গেছে। তো তুমি টেস্টের পরে সময় পাবা কয় মাস? আর টেস্টের পর তুমি সময় পাবা সর্বোচ্চ পাইলে দুই মাস। তো সে দুই মাসে তুমি সব শেষ করতে পারবা? রিভিশন দেবা কবে? আর এইখানে তুমি যে পাঁচ মাস পাইতেছো সেকেন্ড ইয়ারে, এই পাঁচ মাসের ভিতরে তোমার একবার রিভিশন দেওয়া লাগবে না, কারণ তোমার ফার্স্ট ইয়ারে তুমি যা পড়ে সব তুমি পারো, সব তো পারো না। তাহলে তোমরা যারা এখনো জিমাই দিচ্ছ যে ভাই আমি কয়টা দিন পরে পড়বো, কয়েকটা দিন একটু জিমাই, কয়েকটা দিন একটু ঘুমাই, একটু চিল করি, পরীক্ষাটা শেষ হোক, হ্যাঁ তোমাদের তো কঠিন মানে কি বলবো ভয়ঙ্কর লেভেলের বিপদ সীমা আছো তোমরা। তো তুমি, আমি তো হিসাব করি তুমি যদি একেবারে মানে ভালো করে পড়ালেখা করো তাহলে তোমার সত্তর থেকে আশি পার্সেন্ট সিলেবাস শেষ করা সম্ভব আর কি টেস্টের আগে, বুঝছো? তুমি যদি খুব ভালোভাবে পড়ালেখা করো তাহলে টেস্টের আগে সর্বোচ্চ কি সত্তর থেকে আশি পার্সেন্ট সিলেবাস শেষ করা সম্ভব। এ হান্ড্রেড পার্সেন্ট শেষ করতে পারবে না তুমি, কিন্তু কিছু তো থাকবেই পোলাপাইন যারা হইতেছে মনে করো যে একটু অন্য লেভেলের। তো ওইটা আমি চিন্তা করলাম না, আমি হইতেছে একটা এবারও চিন্তা করলাম যে তাহলে তোমার দেখো ছাব্বিশ ব্যাচ যারা আসো তোমার কাছে সময় আছে ভাই পাঁচ মাস, ছয় মাস সময় আছে। তো ছয় মাস সময় তুমি কিভাবে ইউজ করবা? এক মাস তুমি ফার্স্ট ইয়ার সিলেবাস, তোমায় তো বললাম অনেক কিছু বাকি আছে, কারণ শর্ট সিলেবাস বিবেচনা করে পড়াইছে অনেক কলেজে। আর হাতে কলমে তোমার কাছে পাঁচ মাস সময় আছে সেকেন্ড ইয়ার সিলেবাস শেষ করতে, আর তাহলে আমরা যদি সেরকম হিসাব করি তাহলে তুমি সত্তর থেকে আশি পার্সেন্ট সিলেবাস শেষ করতে পারবা। কারণ সেকেন্ড ইয়ারের ফিজিক্স তুমি যেরকম মনে করতেছো ওইরকমের না, ফার্স্ট ইয়ারের সিলেবাস তুমি শেষ করতে পারো নাই, মানে ওইখানে কিন্তু অনেক কিছু নাইন টেনে পড়ে আসছো, তারপরও তুমি শেষ করতে পারো নাই। তাহলে তুমি কিভাবে চিন্তা করতেছো যে তুমি এইখানে পাঁচ মাস সেকেন্ড ইয়ার সব সিলেবাস শেষ করতে পারবা? তোমাকে সবই আননোন। আর তুমি বললো ভাই আমি ইউটিউব পরে আগাই ফেলবো। ভাইয়া ফিজিক্সের ক্ষেত্রে আমি যদি বলি, তুমি প্রথম চ্যাপ্টারের ভিডিও পাবা, কারণ এগুলো করোনার ভিতরে পড়ানো হয়েছে, তুমি এটার ভিডিও পাবা, সেকেন্ড চ্যাপ্টার পাবা, তিন নম্বর চ্যাপ্টারে পাবা, চার পাঁচ ছয় এর তুমি পাবা না, কারণ এগুলো তোমার শর্ট সিলেবাস ছিল না। তো তুমি ইউটিউব থেকে আগাইতে পারতেছো না, তোমার কাছে পর্যাপ্ত রিসোর্স নাই কিন্তু। হ্যাঁ, তারপরে সাত আট তুমি পাবা, আবার হইতেছে আট নয় পাবা। তো কিছু কিছু অধ্যায়ের জন্য পাবা, কিছু কিছু অধ্যায় তুমি পাবা না। কথা বুঝছো? আচ্ছা, তাহলে তুমি এখন নিজেই ডিসাইড করো তুমি কি করবা। তুমি এখনো কি ঝিমাবা নাকি হইতেছে যে মানে আগাই যাবা, পড়ালেখার ভিতরে ফোকাস করবা, কি করবা এটা তুমি নিজে ডিসাইড করো। তবে টেস্টের পরে কিন্তু এই পর্যাপ্ত সময় পাবা না আর এই সব সবকিছু কভার করার জন্য। ম্যাথমেটিক্সের কথা যদি বলি তাহলে দেখো যে তুমি যদি ইউটিউব ঘাটাঘাটি করো তুমি জটিল সংখ্যা পাবা, তারপরে বহুপদীর রিসোর্স পাবা, তারপর হইতেছে কনিক্স, বিপরীত ত্রিকোণমিতি, স্থিতিবিদ্যা গতিবিদ্যা। এখন স্থিতিবিদ্যা গতিবিদ্যার সমস্যাটা কি, স্থিতিবিদ্যা গতিবিদ্যা সবাই পড়াইতে পারে না, এটার জন্য হইতেছে একেবারে পিওর, মানে যারা ফিজিক্স ভালো পারে ফিজিক্সের টিচার লাগে হচ্ছে আপনাদের এটা পড়াইতে, ঠিক আছে। আর হইতেছে যে তুমি যদি দেখো যে মানে ইঞ্জিনিয়ারিং এর কিছু স্টুডেন্টরা ওরা খুব ভালোই পড়ায়, তো তুমি সেক্ষেত্রে উজ্জ্বল ভাইয়ের যদি কোনো মানে ইউটিউব যদি ভিডিও টিডিও পাও তুমি দেখতে পারো। উজ্জ্বল ভাই ওই দুইটা চ্যাপ্টার ভালোই পড়াইছে আমার দেখা মতে আর কি। আচ্ছা, এবং আমিও তার ক্লাস ফলো করতাম যখন আমি এডমিশনে ছিলাম আর কি। আচ্ছা, তো তুমি যদি ইউটিউবে খুঁজো, মানে তুমি শর্ট সিলেবাসের যদি শেষ করতে চাও তাহলে তুমি ভালো কিছু রিসোর্স পাবা। আমি তোমাকে সরাসরি বলে দিতে পারি কোথায় কোথায় পাবা। সেটা হইতেছে যে তুমি প্রথমত দেখতে পারো আহ ইয়ার মানে অন্যরকম পাঠশালা ভিডিও দেখতে পারো, যেটা আমি নিজে একসময় পড়তাম দেখতাম, ঠিক আছে। তারপরে তুমি আহ ইয়ার মানে বরুণ না যেন অরুণকান্তি ঘোষ বইটার এক ভাই, উনিও খুব ভালো ফিজিক্স পড়ায়, অ্যাথেনার ওনার ইয়ে ছিল, চ্যানেল ছিল। তো এরকমের কিছু তুমি মানে ইউটিউব ফলো করে করে তুমি আগাইতে পারো নিজে নিজে, ঠিক আছে। আচ্ছা, তো আসলে আমরা তাপগতিবিদ্যা নিয়ে আলোচনা শুরু করে দেই। সো তাপগতিবিদ্যার ভিতরে দেখো যে আমরা গতিবিদ্যা তো আর এই ইয়াতে পড়ে আসছিলাম, আগে পড়ে আসছি যে গতিবিদ্যা কি জিনিসটা, এটা আমরা জানি, ঠিক আছে। আচ্ছা, তো তাপ, এই তাপগতিবিদ্যার ভিতরে আমাদের আসলে দুইটা জিনিস নিয়ে আলোচনা করতে হবে, একটা হচ্ছে তাপ আর একটা হচ্ছে আমাদের তাপমাত্রা। তো তাপ এবং তাপমাত্রা কি সেইটা একটু আমাদের আগে বুঝতে হবে, তাহলে আমাদের পুরো চ্যাপ্টারটা বুঝতে সুবিধা হবে। তাহলে আমাদের এখানে দুইটা জিনিস আছে, একটাকে বলি আমরা তাপ, আরটাকে আমাদের তাপমাত্রা। তাপমাত্রা।
আচ্ছা, তো দেখো তাপ আসলে একটা শক্তি, এটার সাথে আমরা সবাই পরিচিত। তাপ কি একটা আমাদের শক্তি। এখন তাহলে এই জিনিসটাকে আমি এখানে তাপের পরিবর্তে শক্তি বসাই, তারপরে কি থাকতেছে গতিবিদ্যা, তার মানে শক্তির গতিবিদ্যা। তো আমরা আসলে গতিবিদ্যা বলতে কি বুঝি? একটা জিনিস একটা জায়গায় স্থানান্তর, রাইট? গতিবিদ্যা এটাতে পড়ে আসছিলাম। তাহলে আমরা বলতে পারি না যে তাপগতিবিদ্যা বলতে আসলে আলটিমেটলি আমরা কি বুঝতেছি? শক্তির স্থানান্তর বুঝতেছি। তাহলে আমরা এখানে বলতে পারি যে তাপ বা শক্তির স্থানান্তর। হুম, দেখো তাপ বা কি শক্তির স্থানান্তর বা ট্রান্সফার, তুমি যেটা দেখো আর কি। আচ্ছা, তো এই তাপগতিবিদ্যার পড়া মানে আমাদের আরেকটা রাশি চলে আসতেছে যার নাম কি ভাই আমাদের তাপমাত্রা। সো মনে রাখবা যে এইখানে পরিমাপযোগ্য মানে পরিমাপযোগ্য রাশি কিন্তু তাপমাত্রা, আর তাপ কিন্তু পরিমাপযোগ্য রাশি না। সো পাশে এখানে লিখে নিবা যেটা আসলে আমাদের পরিমাপযোগ্য রাশি না, ঠিক আছে, পরিমাপ করা যায় না, পরিমাপ করা যায় না। তাহলে পরিমাপ করা যায় কোনটাকে? এটা পরিমাপ করা যায়, ঠিক আছে। এবং এখন তোমার মাথায় যেটা বললাম যে আমাদের এইখানে সবারই একটা কোশ্চেন জাগে যে তাহলে আমাদের তাপ কি এবং তাপমাত্রা কি। সো মনে রাখবা তাপ হইতেছে আমাদের কি, যেটা ধরো যে একটা বস্তু যদি তোমার কাছে দুইটা যদি বস্তু দেওয়া থাকে, বা ধরো তোমার এই যে এইখানে ধরো আমরা দুইটা পাত্র চিন্তা করলাম, একটা এ একটা ধরো বি। এখন এই এইখানে আমাদের এই দুইটা পাত্রেই আমাদের কিছু পরিমাণ পানি রাখা আছে, ঠিক আছে। সো আমি একটা একটু গরম করে পানি রাখলাম আর একটা ঠান্ডা করে পানি রাখলাম। তো আমরা ধরলাম এইটা আমাদের গরম পানি, এখানে আমাদের গরম পানি আছে, গরম পানি আছে এখানে আমাদের, আর এইখানে ধরো ঠান্ডা পানি আছে, ঠিক আছে, ঠান্ডা পানি এখানে আছে। এখন তুমি যদি দুই হাতে যদি এখানে দিয়ে দাও, দুইটা হাত যদি তুমি এখানে দিয়ে দাও, তাহলে আমাদের কি হবে যে তোমার কাছে কোনটা ঠান্ডা মনে হবে, কোনটা গরম মনে হবে, ঠিক আছে। তো তার মানে আমরা এখান থেকে বলতে পারবো যে আসলে তাপটা হচ্ছে কি, আমি একটু আগে বলে আসলাম যেটা আমাদের আসলে পরিমাপযোগ্য রাশি না। তাহলে এইটা হচ্ছে আমাদের কি উদ্দেশ্য হবে যে ওটা অনুভূতি যোগাইবে যে একটা বস্তু থেকে সেইটা আমাদের মানে একটা বস্তু থেকে এইটা আমাদের ঠান্ডা নাকি গরম, সেই ঠান্ডা বা গরমের অনুভূতি যদি আমাদের কি যোগাইবে, যেখানে আমাদের তাপ। তাহলে আমরা তাপের এইখানে কি লিখতে পারবো, ঠান্ডা বা গরমের অনুভূতি যোগায়, ঠান্ডা বা গরমের অনুভূতি যোগায়। লিখে ফেলো, ঠান্ডা বা গরমের অনুভূতি যোগায়।
বা অনুভূতি দেয়, একই জিনিস। আচ্ছা, তাহলে তাপমাত্রা আসলে আমাদের কি, যেটা বলছিলাম পরিমাপযোগ্য রাশি, তো সেটা কি করবে আমাদের, যে কোনো একটা বস্তু থেকে আমাদের তাপ নিবে নাকি দিবে সেইটা আসলে আমরা কি কিভাবে বুঝবো, তাপমাত্রা থেকে বুঝবো। তাহলে এখানে লিখে নাও যে আহ কোনো বস্তু থেকে কোনো বস্তু থেকে তাপ নিবে নাকি দিবে, ঠিক আছে। আচ্ছা, তো দেখো যে একটা বস্তু থেকে আমাদের কতটুকু তাপ নিবে বা কতটুকু তাপ দিবে সেইটা আমরা কিভাবে বুঝবো। তো এজন্য দেখো আমরা একটু পানির যে প্রবাহটা চিন্তা করি তাহলে আমরা মনে হয় খুব ভালোভাবে বুঝতে পারবো। তো পানির প্রবাহটা আসলে কি রকমের হয়, যে ধরো যদি তুমি এইখানে উম এভাবে চিন্তা করো যে ধরো এইখানে তোমার একটা আহ পানির একটা ধরো কিছু দেওয়া আছে, হ্যাঁ, তো এটা আমাদের এই পর্যন্ত পানি রাখা আছে, আর নিচ দিয়ে আমি একটা লাইন টেনে দিলাম এইখানে, বা একটা কানেকশন আছে এগুলোর ভিতরে। আর এইখানে আমাদের হইতেছে যে ধরো একটা একটু বেশি উঁচুতে পানি রাখা আছে এইখানে। তো আবার ওইটা এটা বলতে আসছো না যে ভাইয়া ওই সরু নলে পানির হাইট অনেক উপরে থাকবে, এটা বলতে আসছো না অরিন্দম স্যারের মতন তোমাদের, বুঝছো? অনলাইন জগতের এখন ফেমাস টিচার কে বলো তো? অরিন্দম ঘোষ, বুঝছো? বাংলাদেশে এমন কোনো ফিজিক্স টিচার নাই যারা ভুল ধরে নাই উনি। আচ্ছা, তো এখন ওনার ই মোটিভেশনটা দিচ্ছে কি, মানে আহ ইন্ডিয়ার বইতে যা লেখা সব সত্য কথা লিখছে আর কি, বুঝছো? মানে উনি দেখবা যে কোনো কিছু বলতে আসলে বলবে এই বইয়ের রেফারেন্স দিবে, দেখা হয়েছে এইচ সি ভার্মার, বুঝছো? সবার আগে বলবে যে এইখানে মানে এইটাই ছবি তুলে দিবে। তারপরে পিয়ারসনের কিছু বই আছে বা আইআইটি যে এই কিছু বই আছে, বুঝছো? ওকে, what ever. তো দেখো আমরা এখানে কি ধরলাম যে আমাদের দুইটা পানির লেয়ার দুই জায়গায় এরকমের আছে। তো এখন আমি যদি যেটা বললাম যে এইখানে আমাদের কানেকশন দেওয়া আছে, তো এইটা হইতেছে আমাদের ধরো এ, এটা ধরো আমাদের বি। তো এখন আমি যদি এইখানে চিন্তা করি এটা যদি খুলে দেই তাহলে পানিটা কোন দিকে বরাবর আমাদের প্রবাহটা হবে। সো পানি দেখো প্রবাহটা কোন দিকে হবে, যে উপর থেকে যেখানে হাইট বেশি সেখান থেকে নিচের দিকে আসবে। তাহলে আমরা দেখতে পাইতেছি যে এইখানে পানি বেশি থাকার পরেও এই এ যে নলটা আমাদের এ নলে পানি বেশি থাকা সত্ত্বেও বি থেকে পানি আমার এইখানে আসতেছে, এখানে কিন্তু পানি বেশি কেন? কারণ দেখো যে এইটা একটু মোটা না, সো মোটা পাত্রের ভিতরে তো পানি বেশিই থাকবে, আর এটা কি একটু চিকন, তো চিকনে আমাদের কি থাকবে, পানি একটু কম থাকবে স্বাভাবিক। তাহলে দেখো আমাদের পানি এ থেকে বি থেকে তে আসতেছে, ঠিক তেমনি ভাবেও আমাদের তাপমাত্রা আসলে কি হবে, তাপমাত্রা মনে রাখবা, তাপমাত্রা সেটা আসলে আমাদের এই পানি প্রবাহের মতোই যে কি পরিমাণের আছে তার উপর ডিপেন্ড করতেছে না। এখন দেখো যে এইখানে কি পরিমাণ পানি আছে তার উপর নির্ভর করে কিন্তু পানি প্রবাহটা হয় নাই। ঠিক এইখানে আমাদের সেম কেসই হবে যে আমার কি পরিমাণের তাপ আছে তার উপর ডিপেন্ড করে আসলে আমাদের তাপের তাপমাত্রা প্রবাহটা হবে না, প্রবাহটা হবে কিসের উপর নির্ভর করে, তাপমাত্রার উপর ডিপেন্ড করে হবে। তাহলে দেখো আমি যদি এখানে দুইটা পাত্র রেখে দিলাম, একটা এ একটা বি, তো এখানে গরম আর ঠান্ডা রাখার দরকার নাই। এখন আমি হইতেছে যে এখানে এভাবে লিখতে পারি, ধর এখানে আমার দুইশো জুল তাপ দেওয়া আছে, আর এইখানে ধর আমি লিখলাম তিনশো জুল তাপ। হুম, তো এইখানে তুমি দিয়ে দাও যে থার্টি ফাইভ ডিগ্রি সেলসিয়াস, আর এইখানে ধরো যে পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস। তো এখন যদি আমি দুইটার ভিতরে কানেকশন দেই তাহলে আমাকে দেখতে হবে যে আমার এই আহ তাপটা আসলে কোন দিকে প্রবাহ হবে, ঠিক আছে। তো সেজন্য দেখো আমরা কি করব, আমরা যদি এখানে এখন একটা কানেকশন দিয়ে দিই দুজনের ভিতরে, তাহলে আমাদের এইখানে দেখো যে এইখানে আমাদের তাপ বেশি, মানে ইয়া সরি হ্যাঁ এইখানে আমাদের ধর এটা আমি একশো করে দিলাম, দুইশো পরিবর্তে একশো করে লিখলাম এইখানে যে আমরা এটা একশো জুল আছে এখানে। তাহলে দেখো যে এইখানে আমাদের তাপ বেশি, এখানে তাপ কম, সো আর এইখানে তাপমাত্রা কম বাট এইখানে তাপমাত্রা বেশি। তাহলে এখন যদি আমাদের আমরা এই পানির প্রবাহটা যেরকম বিবেচনা করছিলাম যে আমাদের পানি এইখানে বেশি আর এইখানে কম, এইখানে কম থাকার পরেও এইখানে হাইটটা বেশি, সো পানি এদিক চলে আসছিল। এখানেও ঠিক দেখো তো যে এইখানে আমাদের তাপ বেশি আছে, তাপ কম আছে, বাট এইখানে তাপমাত্রাটা বেশি আছে। সো যখনই আমাদের তাপের সঞ্চারণ বা প্রবাহটা যখন হবে তখন সেটা আমাদের এই দিক বরাবর হবে। কেন এই দিক বরাবর হবে? কারণ একই তো এটাই তো বললাম যে তোমার পানি প্রবাহ নির্ভর করে উচ্চতার উপরে, আর আমাদের তাপের প্রবাহ নির্ভর করে কার উপরে? তাপমাত্রার উপরে। তাহলে এইখানে কি দেখবো যে যার তাপমাত্রা বেশি, যার তাপমাত্রা বেশি, তাহলে তার থেকে তার থেকে কম তাপমাত্রার দিকে আমাদের প্রবাহ হবে, কম তাপমাত্রার দিকে প্রবাহ হবে। এই কথাটা মাথায় রাখলে তাহলে তুমি থার্মোডাইনামিক্সের যেই জিরোথ ল যেটাকে বলি বা শূন্যতম সূত্র বলি, সেটা তুমি ইজিলি বুঝতে পারবা, ঠিক আছে। আচ্ছা, তাহলে দেখো আমরা এখানে আবার একটু পুরো জিনিসটা ছোট করে একটু বলে দেই। সেটা হচ্ছে যে তাপগতিবিদ্যার মানে হচ্ছে আমাদের তাপ বা শক্তির স্থানান্তর, আর তাপগতিবিদ্যার দুইটা টার্ম আছে আমাদের, একটা বলি তাপ আর একটা বলি তাপমাত্রা। তো তাপমাত্রা হচ্ছে কি যে কোনো বস্তু থেকে মানে তাপ নিবে নাকি দিবে সেটা মেজারমেন্ট করতে পারি। আর তাপ হইতেছে আমাদের পরিমাপযোগ্য রাশি না, বাট এটা আমরা কি বলি যে একটা বস্তু ঠান্ডা বা গরম সেটা অনুভূতি দেয় আমাদের। আর তাপমাত্রা আমাদের কোন দিকে প্রবাহ হয়, আমরা জানি যে পানি যেরকম প্রবাহ হয় ঠিক একইভাবে আমাদের তাপমাত্রা প্রবাহটা হয় কি রকমের, যেখানে বেশি তাপমাত্রা সেখান থেকে আমাদের কম কম তাপমাত্রার দিকে আমাদের পানিটা তাপমাত্রা প্রবাহ হয়। এখন কথা হচ্ছে যে এই প্রসেসটা কতক্ষণ ধরে চলবে, ঠিক আছে? যে আমরা যদি পানির ক্ষেত্রেও বিবেচনা করি বা যদি তাপের ক্ষেত্রে বিবেচনা করি তাহলে এই কাজটা আমাদের কতক্ষণ ধরে চলতে থাকবে। তাহলে দেখো যে তুমি যখন এটা যখন খুলে দিছিলে তখন কি হয়েছে যে আহ এইটা আমাদের এদিকে আসছিল, এখন যখন দুইটা ব্যালেন্স হয়ে গেছে তখন আর আমাদের কি হয় নাই যে কোনো প্রবাহ ছিল না। তো এই ক্ষেত্রে আমার একই কাজ ঘটবে, মানে একই কাহিনী হবে। সেটা হচ্ছে যে আমাদের এটা কতক্ষণ পর্যন্ত চলবে, যতক্ষণ না পর্যন্ত এটা আমাদের সমতায় না আসে, ঠিক আছে? তাহলে আমরা এখান থেকে মনে রাখবো কি যে তাপের প্রবাহটা ততক্ষণই চলবে যতক্ষণ না আমাদের এটা কোনো সমতায় না আসে। আচ্ছা, অর্থাৎ দুইটা বস্তু মানে দুইটা জায়গা যখন আমাদের তারা সমতা চলে আসবে তখন আর এইখানে কি হবে না, আমাদের তাপের প্রবাহ ঘটবে না, এবং তারা যখন সমতায় চলে আসবে এটাকে আমরা বলি কি বস্তুর তাপীয় সমতা। তো যদি কোশ্চেন করে এইখানে একটা কোশ্চেন আসতেই পারে যে বস্তু তাপীয় সমতা কি বুঝিয়ে লেখো, এই একটা কোশ্চেন তোমাদের ক নাম্বার আসতেই পারে। হুম, তাপীয় সমতা কাকে বলে বা কি, একটা কোশ্চেন আসতে পারে। তাহলে কি লিখবা যে বেশি তাপমাত্রা থেকে কম তাপমাত্রার দিকে তাপের প্রবাহ হয় এবং যতক্ষণ না পর্যন্ত দুইটা বস্তুর মধ্যে তাপীয় সমতায় আসে ততক্ষণ পর্যন্ত প্রবাহ চলতে থাকে, যাকে আমরা কি বলি, বস্তুর তাপীয় সমতা বলি। ক্লিয়ার? আচ্ছা, আর ছোট করে একটা লাইন মনে রাখবা যে আমাদের আহ কি জানি বললাম যে তাপ শক্তির প্রবাহ, হ্যাঁ তাহলে তাপ শক্তির প্রবাহ নির্ভর করে কিসের উপর? নির্ভর করে বস্তুর তাপমাত্রার উপর, ঠিক আছে? এটা মনে রাখবা যে কোনো একটা জিনিসের আমাদের আহ তাপ শক্তির প্রবাহটা নির্ভর করে বস্তু তাপমাত্রার উপর, কখনো তার তাপের উপর নির্ভর করে না। তো আমরা তো এই শুরুতে বলে আসছিলাম যে আমাদের তাপ হচ্ছে আসলে পরিমাপযোগ্য রাশি না, বাট তাপগতিবিদ্যা আসলে যেটা পরিমাপ করা যায় সেটা হচ্ছে আমাদের কোনটা, সেটা হচ্ছে যে তাপমাত্রা। তোমাকে যদি কোশ্চেন করা হয় এখন এরকমের যে ধরো এই বস্তুটার, আমরা এই যে পাশেও লিখছিলাম, বা ধরো এটা বস্তু আছে আমাদের, এটার ধরো যে তাপ হইতেছে তিনশো জুল, ঠিক আছে, তিনশো জুল।
তো এই কোশ্চেনটা আসলে করা পুরোপুরি ঠিক না, কারণ তোমরা তো জানো, একটু আগে তোমাকে বললাম যে আমাদের তাপটা আসলে পরিমাপ করা যায় না, পরিমাপ করা যায় কোনটা? পরিমাপ করা যায় তাপমাত্রা। তাহলে কোনো একটা বস্তুর আসলে তুমি তাপ দিয়ে যদি বলো এটা তাপ এত, তাহলে ওইটা আসলে হবে না, ঠিক আছে? তো কারণ কি, এটা আমাদের পরিমাপ করা যায় না। তাহলে এইখানে লিখে নিবা যে তাপ পরিমাপ করা যায় না, কিন্তু আমাদের এইখানে তাপের পার্থক্য পরিমাপ করা যায়, তাপের পার্থক্য পরিমাপ করা যায়, ঠিক আছে? ওকে, তো তাপ তুমি কখনো পরিমাপ করতে পারবা না, বাট তুমি হইতেছে কি করতে পারবা, এখান থেকে তাপের পার্থক্যটা পরিমাপ করতে পারবা। তো তাপ সম্পর্কে যদি একটু বিস্তারিত বলি তাহলে দেখো যে আজকে আমাদের দেশে একটি খুবই দুর্ঘটনা, এখন এটা দুর্ঘটনা না বললে ডাকাতি বা খুন বললেও ভুল হবে না, কারণ দেখো যে আমাদের দেশে তো অনেক কিছু উন্নতি হয়েছে, তাই না? কিন্তু আমরা আসলে আমাদের ডিফেন্সের খাতে তেমন উন্নয়ন করতে পারি নাই। কারণ আজকে যেই জিনিসটা হয়েছে, হ্যাঁ, এটা মানে উনিশশো ছেষট্টি সালে মনে হয় এই কোম্পানি বিমান তৈরি করতে, এবং দুই হাজার তেরো সাল থেকে তারা আসলে ম্যানুফ্যাকচার বন্ধ করে দিয়েছে। তো সেই এক কোন আমলের, মানে তুমি চিন্তা করতে পারো, মানে তখন উনিশশো ছেষট্টি সালে আমার বাবার বয়স কত আমি নিজেও জানি না, আমার বাবার বাবার জন্ম হয়েছে কিনা তাও জানি না, বুঝছো, জন্ম হইতে পারে। তো সেই আমলের মানে একটা ম্যানুফ্যাকচার করা বিমান তুমি এখন উড়াইতেছো, অথচ তুমি বলতেছো তুমি উন্নয়নশীল দেশ, উন্নয়নের রোল মডেল, ঠিক আছে, আমাদের এই আছে সেই আছে। বাট যদি আমাদের ডিফেন্স খাতটায় ধরো, যদি তোমার তুমি যেই ঘরটায় বসবাস করো বা তুমি যেই ঘরে থাকতেছো এখন, সেই ঘরটা যদি তোমার প্রোটেক্ট না করতে পারে বিপদ থেকে, তাহলে সেই ঘরে তুমি মানে যদি সোফা রাখো, টিভি রাখো, এসি রাখো, ফ্রিজ রাখো, তাহলে কোনো লাভ আছে? তোমার কি করতে হবে, ঘরের বেড়াগুলো মজবুত করতে হবে, খুঁটি মজবুত করতে হবে, যে যেন আমি সব রকম বিপদ থেকে যেন আমি প্রোটেক্ট করতে পারি নিজেকে। এবং সেটা যদি না হয় তাহলে তোমার সেই ঘরে আসলে ফ্রিজ, সোফা, খাট দিয়ে লাভ কি, তাই না? তো আমরা তো সেই রকমই। এবং এই জন্যই মনে হয় কোনো বলছিল যে বাঙালি হচ্ছে আমাদের আহ তলাবিল তলাবিহীন ঝুলি আর কি কথাটা। তখন আমাদের কাছে আমরা হইতেছে কি, মানে আমাদের ইগো প্রবলেম বেশি, আমাদের কোনো কিছু আমাদের বিরুদ্ধে বলে আমাদের গায়ে লাগে দ্রুত। কিন্তু এই কথা যে বলছিল তলাবিহীন ঝুলি, তিনি হয়তো অনেক ভেবেচিন্তেই বলছিল যে বাঙালি হইতেছে জাস্ট উপর উপর দেখায় অনেক কিছু, বাট ভিতরে কিছুই না। আচ্ছা, তো আসলে আমরা তাপ নিয়ে একটু বিস্তারিত আলোচনা করি। তো তাপের ক্ষেত্রে শুরুতে কি বলছিলাম, লিখে ফেলো যে শুধুমাত্র যদি সংজ্ঞা যদি আসে বইয়ে, মানে যদি কখনো সংজ্ঞা আসে তাহলে সংজ্ঞাটা সাজায় কিভাবে লিখবা, যে লেখো শুধু শুধুমাত্র তাপমাত্রা পার্থক্যের জন্য, তাপমাত্রার পার্থক্যের জন্য এক বস্তু থেকে বা যে শক্তি যে শক্তি এক বস্তু থেকে এক বস্তু থেকে অন্য বস্তুতে স্থানান্তর হয়। ঠিক আছে, তাহলে দেখো কি লিখলাম আমরা এখানে, যে শুধুমাত্র তাপমাত্রা পার্থক্যের জন্য যে শক্তি এক বস্তু থেকে অন্য বস্তুতে স্থানান্তর হয় তাকে কি বলা হয়? তাকে তাপ শক্তি বা তাপ বলা হয়। তাকে তাপ শক্তি বা তাপ বলে। দেখুন তাপমাত্রা না কিন্তু। তো তাপ আমাদের কিভাবে সঞ্চালন হয়, তো সেই সঞ্চালনের জন্য এখানে তিনটা উপায় আছে আমাদের। নাম্বার ওয়ান যেটা, সেটাকে আমরা বলি পরিবাহ, পরিবাহ। হুম নাম্বার টু সেটাকে বলি সংবহ। এখন আরটাকে বলি আমরা এখানে তরঙ্গায়ন বা তরঙ্গ রূপে, তরঙ্গ। এখন তুমি যদি এগুলো যদি বিস্তারিত বুঝতে চাও তাহলে আমি তোমাকে একটু বলি, দেখো যে সূর্যের তাপ পৃথিবীতে পৌঁছায় না, তো সেটা কিভাবে পৌঁছায়? আবার ধরো তুমি যদি ঘরে যদি এইখানে এক কাপ চা রেখে দাও, সেটা আমাদের কি হবে? ছড়াই ছিটাই পড়বে পুরো ঘর জুড়ে, তাই না? তুমি ধরো যে এইখানে এখন এক কাপ চা রেখে গেলা, তারপরে তুমি পাঁচ মিনিট পরে এসে দেখবে সেই একই পরিমাণ তাপ থাকবে, এটার ভিতরে তাপমাত্রা থাকবে? থাকবে না। তো তার মানে আমাদের এইখানে দেখো যে আহ তাপের স্থানান্তর যখন হয় আমাদের, তখন যে শুধু দুইটা বস্তু কন্টাক্টে থাকতে হয় এমন না, কন্টাক্ট ছাড়া আসলে আমাদের কি হতে পারে, তারা শক্তির স্থানান্তর করতে পারে। ঠিক আছে, তো সেই জন্য আমরা এখানে কিভাবে ভাগ করলাম, দেখো তিন ভাগে ভাগ করতে পারছি, পরিবাহ, সংবহন আর কি আমাদের তরঙ্গায়ন। ঠিক আছে, আচ্ছা, তো এরপরে আমাদের যে জিনিসটা একটু জেনে নিতে হবে সেটা হচ্ছে আমাদের তাপমাত্রা।